নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। আলুর দম কিন্তু সকলের কাছেই খুবই প্রিয় একটি রেসিপি। একদম অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা হয়। তাহলে দেখা যাক রেসিপিটি কি করে করব। সবার প্রথমে এইখানে আলু খোসা ছাড়িয়ে অর্ধেক করে রেখেছি। আপনারা চাইলে ছোট সাইজের যদি আলু হয় তাহলে গোটাও দিতে পারেন। আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। আর তেল খুব ভালো করে গরম করে নিয়ে এইবার আলুগুলোকে গরম তেলে ছেড়ে দেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব আর একটা মশলা তৈরি করব। সেই মশলাটা কি দেখে নেওয়া যাক। এক চা চামচ মৌরি নিয়েছি আর হচ্ছে আদা। মৌরি আর আদা একসাথে অল্প করে জল দিয়ে পেস্ট করে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইখানে কিন্তু আলুটা লাল করে ভেজে নিতে হবে। আলুর যে লাল যে কালারটা আসবে এটাই কিন্তু আলুর দমে দেখতে ভালো লাগবে। আলু লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নিয়ে তেলের থেকে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন, গরম মশলা আর শুকনো লঙ্কা। এখানে গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর জয়িত্রী। তেলে সুন্দর করে গরম মশলাটা ভেজে নেব। আর মশলার সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবার পরে এর মধ্যে দিয়ে দেব যে মৌরি আর আদার পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। এই রেসিপিতে কিন্তু খেয়াল রাখতে হবে মৌরি আর আদা কিন্তু মাস্ট, এই উপকরণ দুটো কিন্তু দিতেই হবে। তেলের মধ্যে মৌরি ও আদার পেস্ট সুন্দর করে ভেজে নেব। ঝালের জন্য দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে কাজু বাদাম আর কিশমিশ একসাথে পেস্ট করে নেব। কিশমিশ দিলে আলুর দমটা বেশ একটু টকটক হয়, খেতে ভালো লাগে। আর দিয়ে দেব 3 চা চামচ টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব।
দেব 1 চা চামচ লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিতে হবে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে মৌরি ও আদার। এবার ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে নেওয়া টক দই। আর টক দইটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু টক দই কেটে যেতে পারে। দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইখানে কিশমিশ আর কাজু একসাথে পেস্ট করে নেওয়া আছে। মশলার মধ্যে কাজু ও কিশমিশের পেস্ট দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আর কাজু বাদাম দেওয়াতে কিন্তু নিচটা একটু ধরে যেতে পারে, তাই বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই রেসিপিতে কিন্তু আমি একদমই হলুদ ব্যবহার করব না, আর লঙ্কার গুঁড়োর থেকে যে কালারটা আসবে সেটাই কিন্তু থাকবে। 3 থেকে 4 মিনিট মতন সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেব লাল লাল করে ভেজে নেওয়া আলুর টুকরোগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। এইখানে কিন্তু আর অন্য কোনো রকম মশলা ব্যবহার করব না, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো। ঠিক এইটুকুই মশলা দিয়েই রেসিপিটা তৈরি হবে আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। আলুর সাথে মশলা কষিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে, আর গরম জল ব্যবহার করলে রেসিপির কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু ভাজার সময় কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর অর্ধেকটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় একদমই লাগবে না। আলুর দম কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এটা কিন্তু টক, মিষ্টি আর ঝাল তিনটের ব্যালেন্স কিন্তু একই থাকবে, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। এবার একটি পাত্রে তুলে নেব।
আর আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।